সমস্ত কিছুর কৃতিত্ব তার যে গুরুদেব তাকে প্রদান করেন। গুরুদেবের প্রতি একজনের সম্মান বা তা সমস্ত কৃতিত্ব গুরুদেবকে প্রদান করা, সেই জিনিসটা খুবই মহত্বপূর্ণ। ভক্তি জীবনে যা কিছু করছি বা পাচ্ছি সব কিছুই হচ্ছে গুরুদেবের কৃপাতে যা কিছু হচ্ছে। কেননা গুরুদেবের কৃপা ছাড়া আমাদের ভক্তি জীবন কখনোই এগোবে না। এটা একটা এনার্জি বলতে পারেন, গুরুদেবের কৃপা। যেমন আমরা খাবার খেলে শক্তি পাই, সেই শক্তি দিয়ে আমরা সমস্ত কাজকর্ম করি। ঠিক আধ্যাত্মিক জীবনটা হচ্ছে গুরুদেবের কৃপা। গুরুদেবের কৃপা বিনা আমাদের কোনো গতি নাই আধ্যাত্মিক জীবনে। তাই আমরা যা কিছু করছি সমস্ত কিছুর পেছনে হচ্ছে গুরুদেবের আশীর্বাদ, যেটা গুরু মহারাজ আমাদের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়, সবসময় ক্লাসে, বিভিন্ন বক্তব্যে তিনি সেই জিনিসটা প্রকাশ করে থাকেন। প্রথমত গুরু মহারাজের কৃপা আমরা কিভাবে পাবো, সেটা হচ্ছে আমি যদি গুরু মহারাজের আদেশ পালন করি, গুরুদেব যা বলেছেন সেগুলো যদি পালন করি, তাহলেই গুরুদেবের কৃপাটা আমাদের উপর বর্ষিত হবে। আর যদি পালন না করি তাহলে হবে না। আমাদের দীক্ষার সময় বলে থাকেন যে যে নিয়মগুলো কার কার মনে আছে বলুন তো? কে কে দীক্ষা পেয়েছেন একটা হাত তুলুন। মানে সিনিয়র ভক্তরা তো চিনি, নতুন কারা দীক্ষা পেয়েছেন এই 2-3 বছরের মধ্যে? প্রভু আপনি বলুন, দীক্ষাতে কি প্রতিজ্ঞা করেছেন আপনি, মনে আছে কিছু?
16 মালা করে প্রতিদিন জপ করতে হবে, মঙ্গল আরতি করতে হবে, নিরামিষ খেতে হবে, বাইরের প্রসাদ ছাড়া অন্য কিছু আমরা গ্রহণ করতে পারবো না।
ভক্তের রন্ধনকৃত নিবেদিত প্রসাদ, ভক্তে বানানো। হ্যাঁ,
একাদশীতে 25 মালা করতে হবে।
এগুলোর বাইরে আরো কিছু আছে বলুন। হ্যাঁ,
চারটে নিয়ম পালন করতে হবে।
আর আরো 2-3টা পয়েন্ট আছে সুন্দর সুন্দর।
মঙ্গল আরতির আগে 16 মালা জপ শেষ করতে হবে।
প্রভুপাদ এবং তার মিশনে সহায়তা করব। বিশেষ করে গুরু মহারাজ গ্রন্থ প্রচারের কথাটা বলেন। প্রভুপাদের গ্রন্থ বিতরণটা হচ্ছে প্রভুপাদের প্রাণ। মানে আমরা যদি প্রভুপাদ আর গুরুদেবকে সন্তুষ্ট করতে চাই তাহলে আমাদের প্রচার করতে হবে, লোকেদের বোঝাতে হবে, কথা বলতে হবে। তা না হলে মহাপ্রভু যে বাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম। ভগবানের বাণী তো প্রচার সার্থক হচ্ছে বা হয়েছে, তো সেটা অনেকে শুদ্ধভাবে পায়নি। কিভাবে পায়নি? শুদ্ধভাবে। ভগবানের প্রচারটাই আমাদের বাংলাতেই দেখুন, অনেকে বলছে আমরা ঠাকুর নাম করি, গুরুর নাম লই, হরিনাম করি, কত কিছু করি, পূজা করি, পাঠ করি, কিন্তু তাদেরগুলো কি আদৌ শুদ্ধ হয়?
হয় হয়তো কারো কারো, আমরা জানি না, যতটা মিশবো বুঝতে পারবো কারটা হয় কারটা না হয়। কিন্তু যে গুরু পরম্পরা ধারায়, সঠিক গুরু পরম্পরা ধারার মাধ্যমে যে শিক্ষাটা এবং সেই শিক্ষার মাধ্যমে পালন করতে করতে আমরা একটা সময় ভগবানের কাছে গিয়ে পৌঁছাবো, সেই ধারাটায় প্রবেশ করাটা, এটা খুব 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 কম ব্যক্তিরাই লাভ করতে পারে। ভগবদ্গীতা ভগবান নিজে বলেছেন কি, মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধানাম কশ্চিৎ মাম ব্যক্তি তত্ত্বত। খুব সামান্য পরিমাণ ব্যক্তি আমাকে জানতে পারে, তাও তত্ত্বত। এই তত্ত্বত কথাটাও গুরু মহারাজ প্রায় সময় ব্যাখ্যা করে থাকেন। তত্ত্বত মানে পুঙ্খানুপুঙ্খভাবে, হ্যাঁ পুঙ্খানুপুঙ্খভাবে। আমরা হয়তো জানি ভগবান কৃষ্ণ, অনেকে শিবকেও ভগবান মানেন, শিবও ভগবান, কিন্তু পরমেশ্বর ভগবান একজন, তিনি হচ্ছেন কৃষ্ণ। প্রভুপাদের যে শিক্ষাগুলো গুরু মহারাজ আমাদেরকে দিচ্ছেন, সেগুলোকে আমরা যদি সঠিকভাবে পালন করি, সেটাই হবে গুরু কৃপা। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও অন্য আশা, মনের আশা। যারা উন্নত ভক্ত তারা কিভাবে উন্নত নিজে বিচার করবেন, কারণ তারা গুরু মহারাজকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে, তার কথাগুলো শুনে। তা আমরাও যদি উন্নত হতে চাই তা আমাদেরকে সেভাবে এগোতে হবে। একদম অ্যাজ it is Guru Maharaj যা বলেছেন, দীক্ষার সময় আমরা যা পালন প্রতিজ্ঞা করেছি, কখনো ইসকন ছেড়ে যাব না, প্রভুপাদের মিশনকে কি করব, সহযোগিতা করব, প্রতিদিন লেকচার শুনবো, এটা সবচেয়ে বড় বিষয়। আমরা অনেকেই শুনি না লেকচার, হয়তো কদাচিৎ কয়েকজন শুনি, বা অনেকেই শোনেন, হয়তো কারা শোনেন না তারা নিজেরা জানেন। তো এই লেকচার শোনার মাধ্যমে, গুরুদেবের লেকচার, গুরুদেবের প্রবচন শোনার মাধ্যমে একটা গুরুদেবের সাথে আমাদের হৃদয়ের সাথে একটা কানেকশন বৃদ্ধি হয়। এমনিতে তো কানেকশন আছে, কিন্তু হৃদয় থেকে হৃদয়ের কানেকশন শুনতে শুনতে হয়। এই গুরু মহারাজের লেকচারগুলো শুনতে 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 গুরু মহারাজের কি উদ্দেশ্য, গুরু মহারাজের কি মনোভাব, সেটা আমরা বুঝতে পারবো। আর যদি না শুনি বুঝতে পারবো। আর সেই অনুসারে আমরা যখন কাজ করব, মনোভাবটা বুঝতে পারবো, গুরুদেবের উদ্দেশ্যটা বুঝতে পারবো, তাহলে তো পালন করতে পারবো। আর যদি উদ্দেশ্য না বুঝি তাহলে পালন করতে পারবো। এই জন্য আমাদের প্রতিদিন গুরু মহারাজ বলছেন, অন্তত প্রভুপাদের হোক বা গুরুদেবের হোক, যে কোনো মানে গুরুদেব বা প্রভুপাদের বিশেষ করে মুক্ত পুরুষদের শোনা দরকার। অনেকের লেকচার এখন ইউটিউবে আছে। প্রভুপাদের গুরু মহারাজ প্রায় সময় বলে প্রভুপাদের লেকচারগুলো শুনবে, কারণ তিনি মুক্ত পুরুষ, তিনি আমাদেরকে সমস্ত বাধা বন্ধন থেকে মুক্ত করতে পারবেন। এবং তার যারা অনুসারী তারাও তাদের লেকচারগুলো, বিশেষ করে গুরুদেবের। তো এইভাবে গুরু মহারাজ আমাদেরকে যে শিক্ষাগুলো দিচ্ছেন সেগুলোকে পালন করতে হবে। তো গুরু মহারাজের কিছু বিশেষ উন্নত কিছু লীলা আমি জাস্ট আমার সাথে যেগুলো হয়েছে রিসেন্টলি, আমি যখন গুরু মহারাজের সাথে ছিলাম ঢাকাতে ছিলাম, তো সেখানে তো গুরু মহারাজের সাথে আমি প্রায়ই রাত্রে গুরু মহারাজের সাথে রাত্রি যাপন মানে করি। গুরু মহারাজের সাথে আমরা যখন তিন চারজন থাকি, নীলকমল প্রভু, আমি বা সুন্দরনিমাই প্রভু বা অন্য কেউ যখন কেউ থাকে, তখন একটু শিফট করে বা আমরা এক দুজন করে, মানে একজন করে শুই গুরু মহারাজের সাথে, যখন যার যেরকম সুবিধা হয়। তো নর্মালি শিফট করে একদিন দুই দিন পর পর শুই। তো এবার ঢাকাতে গুরু মহারাজ অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে গুরু মহারাজ যেদিন ফ্লাইট ছিল তার আগের দিন অসুস্থ হয়ে গেছেন, মানে ইন্ডিয়াতে আসার আগের দিন অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হয়ে যাওয়ার পর গুরু মহারাজ আর আসেননি, তিনি আরও এক সপ্তাহ ওই একই জায়গাতে রয়েছেন এবং পুরো আইসোলেটেডের মতো, কি বলে লকডাউনের মতো, কেউ আসতে পারবে না, কেউ যেতেও পারবে না। আমরা যারা তিন চারজন আছি তারাই ছিলাম ওই ঘরের ভেতর ঢাকাতে। তো তার মধ্যে কৃষ্ণ সুদামা প্রভু, নীলকমল প্রভু, আরও দু তিনজন বাংলাদেশি ভক্ত। তো সেখানে ভাবে রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে, এমনিতে আমি কুম্ভকর্ণের মতো ঘুমাই, কিন্তু গুরু মহারাজের সাথে কি হয় জানি না, 10-15 বার উঠে যায়। গুরু মহারাজ যতবার একটু শব্দ করলেই বা শব্দ না করলেও একটা কনসিয়াস থাকে যে হয়তো গুরু মহারাজ উঠে গেল, হয়তো গুরু মহারাজ উঠে গেল, এরকম। তো তখন উঠে যেতে হয়। তো একদিন দেখছি হঠাৎ করে রাত্রি 1:30 নাগাদ বা 2টো নাগাদ গুরু মহারাজের কথা আসছে, আর তখন শীতকাল, ইয়ে চলছে, হিটার চলছে, হিটারের শব্দে অস্পষ্ট লাগছিল, হিটারটা একদম আমার কানের সামনে। তো হঠাৎ করে দেখি গুরু মহারাজের শব্দ আসছে, উঠে গেছি, উঠে গিয়ে দেখি হ্যাঁ গুরু মহারাজের একদম মৃদু মৃদু স্বরে কিছু কথা বলছেন। আচ্ছা, গুরু মহারাজ তো কখনো এভাবে ঘুমন্ত অবস্থায় কথা বলেন না, অনেকদিন দেখেছি। তো কথা বলতে বলতে যে কথা বলছে তখন দেখছি প্রবচনের মতো লাগছে, কিছু হরি কথা বলছে। সাথে সাথে আমি আমার ফোনটা দিয়ে রেকর্ডিং ওখানে রেখে দিলাম। তো প্রায় 8 মিনিট, তার আগে কতক্ষণ বলেছে আমার জানা নেই। তো সেখানে বশিষ্ঠ আর বিশ্বামিত্রের কাহিনী বলছেন, ঘুমন্ত অবস্থা, একদম ঘুমন্ত, আস্তে আস্তে মৃদুস্বরে, চোখ বন্ধ, হরিকথা তিনি বলছেন। ব্রাহ্মণের গুণ বৈশিষ্ট্য, বিশ্বামিত্র এবং বশিষ্ঠ, বশিষ্ঠ ছিলেন ব্রাহ্মণ, তো ওনাদের দুজনের কাহিনী আছে ভাগবতমে, সেই কাহিনীটা গুরু মহারাজ প্রায়ই ভাগবতমে বলেন। যেরকম বলছেন, প্রায় 8 মিনিট বলার পর ধীরে ধীরে বলতে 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 আবার শুয়ে গেছে। তো তখন উপলব্ধি করলাম যে গুরু মহারাজ প্রতিটা মুহূর্ত স্বপ্নে জাগরণে সবসময় কি করে হরি কথা বলছেন, সবসময় কৃষ্ণ কথা নিয়ে চিন্তা করছেন, প্রচার নিয়ে চিন্তা করছেন। তো এইভাবে এক মানে খুব নিজেকে ধন্য মনে হচ্ছিল তখন যে গুরু মহারাজের কি বিশেষ কৃপা, গুরু মহারাজের এই যে লীলাটার সাক্ষী হতে পারলাম। আমরা খুবই ভাগ্যবান যে একজন সদ্গুরুদেব থেকে কৃপা পেয়েছি, এবং সেটা যদি আমরা সুন্দরভাবে ধরে রেখে যাজন করতে পারি, পালন করতে পারি, তাহলে আমরা ভক্তি জীবনে অবশ্যই অবশ্যই উন্নতি লাভ করতে পারবো। আমরা এই জড়জগতের বন্ধনে আর মানে দুঃখ কষ্ট পেতে হবে না, যদি ওনার সরল কথাগুলো আমরা নিজের মনে গেঁথে নিয়ে সেটা পালন করি। গুরু মহারাজ কাউকে অত ফোর্স করেন না, বাট আমরা যে সিম্পল রুলস আমাদেরকে দিয়েছেন, নিয়মগুলো দিয়েছেন, সেগুলো যদি আমরা সুন্দরভাবে সঠিকভাবে পালন করি এবং সবসময় তিনি যা চান আমাদেরকে সরল হতে, সরলতাই বৈষ্ণবতা, নিজের ভিতরে কখনো কপটতা থাকবে না। কপটতা, ক্রোধ এগুলো থেকে আমরা যত দূরে থাকবো আর সাধু সঙ্গ করব, আমাদের জীবনে ভক্তি ততটা উন্নতি হবে। হরে কৃষ্ণ। জয় শ্রী সুখস্বামী গুরু মহারাজ কি।